আমি কেন্দ্রীয় সংসদের সদস্য পদে নির্বাচন করছি। নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে আসলে ভালোই সমর্থন পাচ্ছি। পলিটিক্যাল, অ্যাপলিটিক্যাল, সাধারণ সকল শিক্ষার্থীর কাছ থেকে আসলে সমর্থনটা পাচ্ছি, কিংবা সকলের নির্বাচনী প্রচারণার যে একটা উৎসাহ, এতদিন পরে একটা আমেজ ক্যাম্পাসে, গণতান্ত্রিক একটা পরিবেশ, এটা দেখেও আসলে খুবই ভালো লাগছে। তবে এর মধ্যে সেনাবাহিনী মোতায়েনের কথা যদি বলি, দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে হয়তো সেনাবাহিনীটা মোতায়েন করা হয়েছে যে যাতে ডাকসুকে কেন্দ্র করে কোনো রকমের কি বলে আনএক্সপেক্টেড ঘটনা না ঘটে। কিন্তু একই সাথে আমার মনে হয় এটাও একটু খেয়াল রাখা জরুরি যে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আসলে সেই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করার যে দায়িত্ব, সেই দায়িত্বটা আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনেরই। এবং সেখানে যাতে শিক্ষার্থীরা নির্বিঘ্নে ভোট দিতে আসতে পারে, তারা যাতে নিরাপদে ভোট দিতে আসতে পারে, সেটা এনশিওর করার দায়িত্ব আসলে প্রশাসনের। এবং সেই জায়গা থেকে তাদের আসলে অন্যান্য যে সকল প্রতিষ্ঠান আছে, ডিএমপি কিংবা অন্যান্য প্রতিষ্ঠানগুলো, তাদের সাথে তাদের কোলাবোরেশন করার একটা জায়গা থাকে। কিন্তু একই সাথে আমাদের এটাও একটু মনে রাখা দরকার যে সেনাবাহিনীকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মনে, অনেকের মনেই একটা ভীতির একটা কি বলে, একটা ভীতির মানসিকতা থাকে। তো সেই জায়গা থেকে কেউ যদি ভোট দিতে আসতে না চায় কিংবা সেনাবাহিনীর উপস্থিতির কারণে কারো যদি মনে হয় যে সে আসলে ভোট দিতে আসবে না, সেইটা যাতে না হয়, এটাও আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এনশিওর করাটা জরুরি। এবং ভোটার টার্ন আউট রেট যাতে বাড়ে, কারণ অনাবাসিক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংখ্যাধিক আবাসিকের চেয়ে, এবং তাদের ভোটার টার্ন আউটটা বাড়ানো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং সেই দায়িত্ব যাতে তারা পালন করে সেইটাই আহ্বান জানাবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে।
কত সেশন?
21।